আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ডিসপ্লের ওপর কীভাবে ফিঙ্গারপ্রিন্ট লক কীভাবে সেট করবেন যে কোনো মোবাইলে, সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এবার বিষয় হচ্ছে আপনারা কীভাবে এটা করবেন সেটাই দেখাবো। মাত্র একটি সেটিংসের মাধ্যমে কিন্তু এটা করতে পারবেন। এবার তার জন্য আপনাদের কী করতে হবে, সবার প্রথমে আপনাদের সেই মোবাইলটিকে ওপেন করতে হবে। এবার মোবাইলটিকে যখনই আপনারা ওপেন করবেন, ওপেন করার পর এখান থেকে কী করতে হবে, আপনাদের মোবাইলের সেটিংসের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে এখান থেকে দেখতে পারবেন সেটিংসের অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। আপনাদের প্রত্যেকের মোবাইলে রয়েছে। আপনার সেটিংসের অ্যাপটিকে ওপেন করার পর এখানে আপনাদের আরেকটি সেটিংস খুঁজতে হবে, সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন সিকিউরিটি সেটিংসগুলো আপনাদের কিন্তু প্রত্যেকের মোবাইলে রয়েছে। আপনারা ওই সিকিউরিটি সেটিংসে ক্লিক করবেন। যেহেতু আমি সিকিউরিটি সেটিংসটি খুঁজে নিচ্ছি, তারপরে এই সিকিউরিটি সেটিংস অপশানে ক্লিক করে দেবো। এখান থেকে দেখতে পারবেন আমার এই সিকিউরিটি সেটিংস যে অপশানটি রয়েছে, এই অপশানে আমি ক্লিক করছি। আপনারা এখান থেকে সিম্পলভাবে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে ফিঙ্গারপ্রিন্টের অপশান থাকবে, পাসওয়ার্ডের অপশান থাকবে, তার জন্য আমি এই সিকিউরিটি অপশানে ক্লিক করছি। এবার ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এখানে আপনাদের স্ক্রিন লক দেওয়া থাকবে এবং তার নিচে দেখবেন এখানে ফিঙ্গারপ্রিন্ট লক বলে দেওয়া থাকবে বা ফিঙ্গারপ্রিন্টের আপনাদের অপশান থাকবে, ওই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে এই ফিঙ্গারপ্রিন্ট অপশানে ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে যদি আপনাদের আগে থেকে কোনো পাসওয়ার্ড বা কোনো লক যদি সেট করা থাকে সেটা আপনারা দিয়ে দিতে পারেন, আর নাহলে বা নতুন দিতে বললে সেটা আপনারা এখান থেকে দিতে পারবেন। যেটা আমি দিয়ে দিচ্ছি, তারপর এখানে সিম্পলভাবে এই অপশানে ক্লিক করছি। তারপর এখানে কি বলবো, স্টার্ট এনরোলমেন্ট বলে যা দেখবে এই অপশানে ক্লিক করে দেবেন। নিচের দিকে দেখতে পারবেন এবং এখানে কি বলছে, এখানে ডিসপ্লের ওপর ফিঙ্গারপ্রিন্ট দিতে বলছে। তার জন্য আমি কী করবো, এখানে স্টার্ট এনরোলমেন্ট অপশানে ক্লিক করব। এবার স্টার্ট এনরোলমেন্ট অপশানে ক্লিক করার পর এখানে আপনাদের কী বলবে, এখানে ডিসপ্লের ওপর ফিঙ্গারপ্রিন্ট কিন্তু দিতে বলবে। এবার অনেকজনের মোবাইলে কী রয়েছে, এখানে ডিসপ্লের ওপরে ফিঙ্গারপ্রিন্টের অপশান নেই, তাদের সাইডের ফিঙ্গারপ্রিন্টের অপশান তারা সাইডে দিয়ে দেবেন, আর যাদের পিছনে রয়েছে ফিঙ্গারপ্রিন্টের অপশান তারা পিছনে দেবেন। এবার তার জন্য আমি কী করবো, সিম্পলভাবে ওপরে আগে ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদের বলছি যাদের নেই তারা কী করবেন। এখান থেকে দেখতে পারবেন আমি একের ওপর এক কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে পুরোটাই কিন্তু এখানে কভার হবে, এই পুরোটাই কিন্তু ফিঙ্গার কিন্তু আপনাদের নেবে এবং একটি ছাড়া আর একটি আপনার ফিঙ্গারও কিন্তু এখানে অ্যাড করতে পারবেন, একাধিক ফিঙ্গার কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন আপনার মোবাইলের মধ্যে। যেহেতু আমি একটি ফিঙ্গার দিয়ে দেখাচ্ছি তার জন্য একটি ফিঙ্গার কিন্তু আমি কমপ্লিট এখানে দিয়ে দিচ্ছি। এবার এটা যখন আপনার এখানে পুরোটাই কমপ্লিট করে নেবেন, করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে কিন্তু এটা হয়ে যাবে। তারপর এখানে আপনার সিম্পলভাবে এই নিচে দিয়ে দেখতে পারবেন ডন লেখা থাকবে, এই অপশান আপনারা ক্লিক করে দেবেন। আমি এই অপশানের উপরে ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা কিন্তু কমপ্লিট। আর যে বিষয়টা আমি আপনাদের বলবো, যাদের নেই অপশানটি তারা কী করবেন, এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পর প্রথমে আমি কী করবো, মোবাইলটিকে লক করে দেখাচ্ছি, এখানে দেখতে পারবেন। আর যাদের মোবাইল আপনাদের এই অপশান নেই তারা কিন্তু করতে পারবেন না, আর যাদের আছে তারা এরকমভাবে দেখতে পারবেন। এখানে ডিসপ্লের ওপরে একবার আপনারা টাচ করলে কিন্তু আপনাদের মোবাইলটি কিন্তু আনলক হয়ে যাবে। এরকমভাবে ডিসপ্লের ওপরে কিন্তু খুব সহজেই কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট লক কিন্তু সেট করতে পারবেন। এখানে আরেকবার আমি অফ করছি, তারপর এখানে দেখতে পারবেন অন করার পর যখন আমি ডিসপ্লের ওপর এখানে যখন আমি টাচ করবো বা ফিঙ্গারপ্রিন্ট যখনই দেবো তখন দেখবেন এখান থেকে মোবাইলটি কিন্তু লক আনলক হবে। এরকমভাবে কিন্তু আপনারা যে কোনো মোবাইলের মধ্যে এরকমভাবে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে পারবেন আপনারা খুবই সহজে। কীভাবে করতে হয় সেটা দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।